আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
জি ভাইজান, কেমন আছেন?
ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান কোথেকে আসছেন?
ভাইজান আমি টাঙ্গাইল থেকে আসছি।
টাঙ্গাইল থেকে আসছেন। তো এই এমপ্লিফায়ার কি আপনি তৈরি করে নিয়ে গেলেন নাকি আগে তৈরি করা ছিল?
না, তৈরি করে নিয়ে গেলাম আপনাদের কাছে,
এটি কি বৈশা থেকে তৈরি করলেন নাকি আপনার হচ্ছে আমরা রেডি করে রাখছিলাম?
বৈশা থেকে তৈরি করে নিছি।
আচ্ছা আচ্ছা, আপনার মনের মতন হয়েছে?
হ্যাঁ, মনের মতো হয়েছে।
আচ্ছা, তো আপনি আমার ঠিকানা কিভাবে পাইলেন?
আপনার ঠিকানা আমি ইউটিউবে ভিডিওর মাধ্যমে পারছি পাইছি আর কি, মানে প্রায় দুই বছর যাবত আপনার ভিডিও আমি দেখি দেখে হ্যাঁ হ্যাঁ, দুই বছর দেখে ভিডিও দেখে ভাবছি ভাইয়ের কাছ থেকে একটা সেট নিয়ে যাবো আর কি আমি।
আচ্ছা আচ্ছা, প্রায় দুই বছর ধরে আমার ভিডিও দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক দিনের আশা ছিল আপনার যে একটা এমপ্লিফায়ার বসে থেকে বানাই নেবেন, তো আপনার মন মতন হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মন মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি টাঙ্গাইল থেকে আসছেন, টাঙ্গাইল তো আরো দোকান আছে, ওদিক থেকে তো নিতে পারতেন আপনি, তো আমার কাছ থেকে নেওয়ার উদ্দেশ্যটা?
টাঙ্গাইল থেকে আসছে, ওদের আসলে মাল ওরা ভালো দেয় না, ঠিক আছে, আর ওদের কাজের কোয়ালিটি ভালো না।
আচ্ছা আচ্ছা
আর আপনার ভিডিওর মধ্যে দেখছি মাল ভালো দেন, কাজের কোয়ালিটি অনেক ভালো, সেই ক্ষেত্রে আপনি টাকাটা অনেক কম রাখছেন।
আচ্ছা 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 আচ্ছা
এত দূর থেকে আসছি, সেই ক্ষেত্রে আমাকে ভালো একটা সম্মান জানাইছেন, সেই জন্যে।
আচ্ছা, তো একটা বিষয় হচ্ছে যে আমরা যে এমপ্লিফায়ারগুলো তৈরি করি, আমরা কিন্তু সবসময় চাই যে কাস্টমার যেরকম কোয়ালিটি চাচ্ছে আমরা সেই কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ তাদেরকে কিন্তু আমরা রেডি করে দিই। কারণ হচ্ছে বাজেট হচ্ছে কাস্টমারের, মাল হচ্ছে আমাদের। যে যে বাজেট অনুযায়ী নেবে সেই বাজেট অনুযায়ী কিন্তু আমরা মালগুলা ইনশাল্লাহ তৈরি করে দিই।
জি
এবং হচ্ছে এক একজনের হাতের কাজ কিন্তু এক এক রকম। ধরুন আমাদের কাজের কোয়ালিটি একরকম, অন্যরা যারা কাজ করে তাদের কোয়ালিটি অন্যরকম।
হ্যাঁ,
এবং হচ্ছে আমরা কিন্তু সবসময় জেনুইন পার্টসগুলো কিন্তু ব্যবহার করি। কারণ হচ্ছে একটা মানুষ তারা দশ বারো হাজার টাকা দিয়ে একটা এমপ্লিফায়ার নিবে, তাদের তো একটা দীর্ঘদিনের আশা স্বপ্ন থাকে এবং হচ্ছে তাদের হচ্ছে কষ্টের জমানো টাকা ধরতে গেলে এই টাকাটা তো আপনার হচ্ছে হুট করে তো হয় না ভাই, হুট করে কি জমা হয়?
অবশ্যই। না না না, অনেক কষ্ট করে জমাইতে হয়।
জি জি জি, অনেক সময় দেখা যাচ্ছে যেমন আপনি দুই বছর ধরে ভিডিও দেখতেছেন, তো আপনার দুই বছর ধরে তো চাইলে তো তখন নিতে পারতেন, তো আপনার সময় হয় না বা টাকা জোগাড় হয় না, সেক্ষেত্রে হচ্ছে এখন হয়েছে, এখন আসছেন, তাই না ভাইজান?
অবশ্যই। জি জি জি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এখানে যে এমপ্লিফায়ারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিআর ব্র্যান্ডের একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এটা ব্লুটুথ সিস্টেম সম্পূর্ণ এবং হচ্ছে দুইটি মাস্টার ভলিউম ব্যবহার করা হয়েছে এবং গানের সাথে সাথে আপনারা কিন্তু কথা বলতে পারবেন, ইকো রিভার্ব দুইটাই কিন্তু সিস্টেম এখানে করা আছে। এবং হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন ইউএসবির জন্য আমরা আলাদা এখানে হচ্ছে সুইচ ব্যবহার করছি এবং হচ্ছে পাওয়ার সুইচ ব্যবহার করছি এবং এই লেভেল লাইটটা কিন্তু আপনার গানের সাথে সাথে এবং কথার সাথে সাথে কিন্তু এটা ওঠানামা করবে। এবং এই এমপ্লিফায়ার দিয়ে আপনারা যখন স্পিকার বাজাবেন, যে কোনো সাইজের স্পিকার চালান না কেন কোনো প্রকারের বেস ফাটবে না এবং হচ্ছে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো সাউন্ড কোয়ালিটি হবে। এবং হচ্ছে যারা নয়েজ মুক্ত এমপ্লিফায়ার নিতে চাচ্ছেন, একদম কোনো নয়েজ আসবে না। কিছু কিছু এমপ্লিফায়ার আছে দেখা যাচ্ছে আপনারা যখন স্পিকারে লাগাই রাখবেন তো একটা গান আপনারা চালাচ্ছেন তখন বুঝতেছেন না, কিন্তু গানটা যখন আপনার হচ্ছে একটু আপনার হচ্ছে স্টপ করে রাখছেন, তখন কিন্তু স্পিকারে অনেক প্রকার শব্দ যায়, দেখা যাচ্ছে একটা ভু ভু শব্দ করে বা একটা খারাপ একটা শব্দ যায়, সেক্ষেত্রে কিন্তু আপনার ওইটা হামিং বলে, অনেকেই আছে হামিং বলে, আমরাও কিন্তু ওইটাকে বলি যে ভাই নয়েজ বা হামিং, আমরাও কিন্তু ওইটাকে বলে থাকি। তো এক্সট্রা এটার মধ্যে কোনো আলাদা আওয়াজ পাবেন না, একদম নিখুঁত সাউন্ড পাবেন, নিখুঁত বিট পাবেন, একদম হাই কোয়ালিটি ভাবে কিন্তু আপনার এটা চালাতে পারবেন। তো ভাইজান আপনার এই মালটা তো যখন আমরা রেডি করছি, রেডি করার সাথে সাথে তো আপনাদের চেক করে তো বাজানো হয়েছে, তাই না ভাইজান?
জি, বাজানো হয়েছে।
জি, আপনার সব কোয়ালিটি ঠিক আছে তো?
হ্যাঁ, ঠিক আছে।
আপনার মন মতন হয়েছে তো ইনশাল্লাহ?
জি, ইনশাল্লাহ মন মতো হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজানের ঠিকানাটা কোথায় জানো?
আমার ঠিকানা টাঙ্গাইল এয়ারপোর্ট সংলগ্ন।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আসছেন তো এখানে কোনো অসুবিধা হয় না ইনশাল্লাহ?
না, অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো এখন আবার চলে যাবেন তো রাত্রের এখন বাজে দেখতে পাচ্ছেন, এখন রাত্রে বাজে হলো আপনার নয়টা নয়টা উনচল্লিশের মতন দেখলাম, না নয়টা তেত্রিশ বাজে, নয়টা তেত্রিশ বাজে।
তেত্রিশ।
তো এখন আপনার এখান থেকে যাইতে কতক্ষণ লাগে ভাইজান?
প্রায় যানজট না থাকলে দেড় ঘন্টার মতো লাগে।
দেড় ঘন্টার মতন লাগে।
জি।
এখন তো জ্যাম হবে না, কারণ হচ্ছে ফ্লাইওভার হয়ে গেছে, তো এখন জ্যাম নাই বললেই চলে। তো ইনশাল্লাহ ভাই আপনি সাবধানে যাবেন ইনশাল্লাহ, আপনার জন্য দোয়া করি। আর যারা এমপ্লিফায়ার নিতে চান আমাদের কাছে রেডি করা থাকে, এবং হচ্ছে আপনারা যেই কোয়ালিটি চাইবেন, যেভাবে আপনারা বলবেন সেইভাবে কিন্তু আমরা আপনাদেরকে রেডি করে দেবো ইনশাল্লাহ। এবং হচ্ছে এই ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা আসলে কিন্তু আমাদের সাথে সাথে পেয়ে যাবেন। আমাদের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, আপনারা গাজীপুর চৌরাস্তা আসলে কিন্তু ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।